খাবারগুলো দেখা যাচ্ছে না।
হুম, একটু ঘুরিয়ে দিতে হবে পরে। তারপর এখন বাজে আড়াইটে। ইচ্ছে করেই আমি আজকে একটু লেটে খেতে বসলাম, কারণ জেনারেলি সবার যাতে খাওয়া দাওয়া হয়ে যায় তারপর বসবো, তাহলে তোমরা একটু লাইভ জয়েন করতে পারবে। এই যে আমি আর আমার মা এখন বসে পড়েছি খেতে। দেখিয়ে দিই তোমাদের কি কি রয়েছে আজকে। দেখো, নিয়ে নিয়েছি ভাত, পটল ভাজা, এটা হচ্ছে উচ্ছে কুমড়ো বড়ি ভাজা একসাথে। দেখো ক্যামেরাটা ব্যাক ক্যামেরা করে দেখাই। এই যে ভাত, এটা হচ্ছে একটু ডিম একটা ছিল সেটা পেঁয়াজ দিয়ে মা মেখেছে, আর এটা হচ্ছে উচ্ছে কুমড়ো, এটা একটু আজকে বেগুন টেগুন সব দিয়ে একটা ফ্রাই আর কি, একটু পুড়ে গেছে এটা, যা খুব একটা প্রবলেম হচ্ছে না।
কুমড়ো না বেগুন? বেগুন।
আর পটল ভাজা, পাঁপড়, এই যে মাও এখানে খাচ্ছে, এই যে ওখানে রয়েছে মাছ। তো চলো আজকে একসাথে একটু লাঞ্চ করা যাক। মাকে সবসময় দেখাতে পারবো না, কারণ আমি তো মানে ভার্টিক্যাল লাইভ করছি, ঠিক আছে? তো চলো খাওয়া স্টার্ট করছি, তোমরা চটপট একটু জয়েন করে যাও, একটু কমেন্ট করো, একটু বলো প্রপার সব দেখতে পাচ্ছ কি না, কেমন লাগছে আমার ভিডিওগুলো, সবটা শেয়ার করো, একটু গল্প করো, একটু লেখো, হ্যাঁ কে কোথা থেকে দেখছো, সবার লাঞ্চ হয়ে গেছে কি না। একজন যে দেখছো প্লিজ নামটা বলো, যদিও জানি না এই প্রবলেমটা এখন হচ্ছে, লাইভ চলাকালীন না কোনো কমেন্ট আমি দেখতে পাচ্ছি না। এই রিগার্ডিং বললাম মেলও রিসিভ করেছি একটা ইউটিউব থেকে, কি প্রবলেম হচ্ছে একটা। রোজ এই টাইমে একদমই খাই না, দেড়টা দুটোর মধ্যে হয়ে যায়, বাট আজ ইচ্ছা করি যাতে একটু তোমরা অনেকে জয়েন করতে পারো। সাধারণত দেড়টা দুটোর মধ্যে তোমাদের খাওয়া হয়ে গেছে। মা একটু না ঘুরে হ্যাঁ, মা আসলে ওদিকটায় বসেছে, মাকে প্রপারলি দেখা যাচ্ছে না। আর বলো না আজকে এত এত গরম, তারপর এগারোটা পাঁচের ট্রেনটা আমি মিস করেছি। এগারোটা পাঁচের পরে সেই আবার এগারোটা বিয়াল্লিশের ট্রেন ছিল, যা তা অবস্থা। প্ল্যাটফর্মে বসে এত গরম, উফ বাপরে, পাগল পাগল লাগছিল তাপে। তারপর যাই হোক বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে কি দেখি জানো, এখানে পাশের বাড়িতে কার একটা মিটার এসছে, তার জন্য কারেন্ট নেই, কারেন্ট নেই বলে ইয়েও লিফটটাও বন্ধ। ব্যাস ছতলায় হেঁটে হেঁটে উঠলাম।
যা তা অবস্থা আজকে।
তারপর বাড়ি এসে দেখি মাসি এসছে, মাসির সঙ্গে
হুম, মাসি এসেছিলো, একটু মাসির সাথে গল্প করলাম,
মাসি
অনেকক্ষণই ছিল। মাসি যখন থেকে এসেছে মাসির বাড়িতেও কারেন্ট নেই, মানে পুরো এই এরিয়াটাতেই কারেন্ট নেই আমাদের এদিকে। এখন আমার তো আবার খানিকক্ষণের মধ্যে চলে এসছে। দেখে বুঝতেই পারছো তোমার বিধ্বস্ত অবস্থা। স্নান টান করে খেতে বসেছি, সব সব লেট হয়ে গেছে আজকে। স্কুল ছুটি পড়ে যাচ্ছে, অনেকগুলো পেন্ডিং কাজ ছিল সেগুলো শেষ করলাম, বেরোতেও লেট হয়েছিল আজকে। বাচ্চাদেরকে সব গ্রুপে অ্যাড করলাম ক্লাস ওয়াইজ, সব টিচাররা মিলে আমরা, যাতে এই এতটা ছুটিতে না, কারণ স্কুল খুললেই তারপর সেকেন্ড টার্ম, যাতে ওদের কোনো প্রবলেম না হয়। মোটামুটি এখন স্মার্টফোন বলো না সবাই ইউজ করে, তাই না? তো একটু পড়া পাঠানো যাবেই আর কি। আমি তো এমনিই ভিডিও বানাই এডুকেশন চ্যানেলের জন্য, তো ওদের ক্লাস ওয়াইজ একটু দিয়ে দেওয়া যাবে। আবার ফার্স্ট টার্ম এক্সাম শেষ হয়েছে, নাম্বার তোলাও চলছিল। আচ্ছা একটা কথা বলে দিই গাইজ, এই নাম্বার তোলা রিগার্ডিং বা পোর্টালের সমস্ত বিষয় নিয়ে না প্রচুর ভিডিও আমার দেওয়া আছে সঙ্গীতা প্ল্যানেট ইউটিউব চ্যানেলে। তো তোমাদের যদি কোনো কোয়ারি থাকে, আমার তো সব টপিকের উপর ভিডিও করা আছে, তাও যদি কোনো কোয়ারি থাকে আমাকে যে কোনো ভিডিওর কমেন্ট সেকশানে মেসেজ করো, আমি কিন্তু রিপ্লাই করে দেবো। নিউ সেশনে আমার পোর্টাল রিলেটেড ভিডিও করার মতো সেরকম কোনো টপিক এখনও আসেনি আর কি, কারণ সবটাই আমার কভার করা, সেই জন্যই করছি না। এখন একটু বাচ্চাদের ক্লাসের পড়াই দিচ্ছি। অনেকে বলেছিল একটু সিক্স সেভেন এইটের বাংলা ইংলিশটাও করালে ভালো হয়, তো বুঝতেই পারছো সব দিকটাই তো সামলাতে হয়, ততটা সময় করে উঠতে পারি না। তারপর এই পরপর যা ইনসিডেন্ট গেল আমার, ইচ্ছা আছে এবার হয়তো রেগুলারলি পারবো, করালে আমি লাইভ ক্লাসই করাবো, কারণ এডিটিং অ্যান্ড অল করতে প্রচুর টাইম বেরিয়ে যায়, তো আমি ওই চ্যানেলেও লাইভেই পড়াবো মোটামুটি ভেবে রেখেছি। দেখা যাক কতদূর কী হয়, তোমরা সাথে থেকো, সাপোর্ট করো, নিশ্চয়ই পারবো।
দাও কি দেবে মা, একটু দিয়ে খাবো। ডাল করনি না আজকে?
মাছ
আজকে সব ড্রাই ড্রাই। কত পটল দিয়েছো, বাপরে, এত পটল আমি খাই?
দিয়েছো।
খাবে এটা খাবে না?
হুম।
দেবো না, খেয়ে নি আজকে। আজকে ভাত খাচ্ছে, আজকে আমার মা ভীষণ হ্যাপি। বলো বলো কতটা হ্যাপি তুমি আজকে, একটু বলে দাও।
দুপুরবেলায় সবাই ভাতই তো খায়।
আমি ভাত খাই না বলে আমার মার প্রচুর দুঃখ, ভাত কেন খাই না, বোঝাতে পারি না যে ভাতের সাবস্টিটিউট আরো ভালো ভালো খাবার আছে। কি বলো তোমরা? তবে এক একজন আছে ভাত ছাড়া থাকতেই পারে না, এক একজন কি বলবো, আমি নিজেই তাই ছিলাম একসময়। স্কুল যাওয়ার সময় ভাত খেয়ে যেতাম, ছোটোবেলার কথা বলছি। দুপুরবেলা বাড়ি ফিরে ভাত খেতাম, আবার মায়ের কাছে বায়না করতাম, মা রাতে ভাত খাবো। সব অভ্যাসগুলো চেঞ্জ হয়ে গেছে, করতে হয়েছে। কে কে দেখছো, কে কেউ দেখে চলে যাচ্ছ, আবার আসছো, জয়েন করছো, একটু বলো কে কে রয়েছো। আজকে কি মাছ হয়েছে আমাদের মা? হুম,
ছোট ছোট চারা মাছ।
ও গরমে বুবাইটার কি অবস্থা, একবার অফিস একবার ইলেকশন। ও ফোন করেছে, বলছে আর পাচ্ছি না। কি ভাগ্যিস তো আমাদের ওই বড় বিশালের বোতলটা আছে, যতক্ষণ জলটা মানে অ্যাজ it is ঠান্ডা থাকে বিকেল পর্যন্ত পুরো। কি মেটেরিয়াল আমি আজও বুঝতে পারলাম না,
হুম।
খুব ঠান্ডা থাকে জল।
মাছ নেই।
হুম, একটা জিনিস আমার দেখায়নি, সেই পাঁপড় ভীষণ ফেভারিট। মা না এটা আলাদা করে দিয়েছে, এটা মায়ের, নাহলে তো আমি সব খেয়ে নেবো। তো বাজে লাগছে না, তোমরা হয়তো কমেন্ট করছো বলো, আমি তো দেখতে পাচ্ছি না। পরে কিছু কিছু দেখতে পাই, বেশিরভাগই দেখতে পাই না, বিরক্তিকর কি যে এসব হয় না।
মা এগুলো নিয়ে মাছটা এখানে নিয়ে নে।
হ্যাঁ মাছটা দিয়ে দাও, এটা আমি টেনে নিই, আমার এমনিতেই খেতে টাইম লাগে, তারপর আজকে আবার বকছি, বকতে বকতে খাচ্ছি। স্কুলে সায়ন্তীও বলে তুই আগে থেকে শুরু কর, তোর আবার টাইম লাগবে খেতে, ওদের হয়ে যায় আমি তখনও খেয়ে যাই। কিছুই না, ওই সিম্পল রুটি ফুটি যাই খাই না কেন, বড্ড টাইম লাগে।
গোটা
আচ্ছা, ডিম তোমরা এরকম কেকে মেখে খাও? দেখো ডিমটাকে সেদ্ধ করে, আজকে এটাতে আমি আলু দিইনি, আলু খুবই কম খাই, শুধু ডিমটাকে না একটু স্ম্যাশ করে নিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে খাওয়া হচ্ছে।
সেদ্ধ করে
খুবই ভালোবাসি এটা খেতে আমরা। আলু দিলেও হয়, কিন্তু আজকে ভাত খাচ্ছি বলে আর অতটা আলু খেলাম না। ভেরি সরি গো, তোমরা কে কে দেখছো বা কিছু লিখছো কিনা আমি বুঝতে পারছি না। বারবারই বলছি এতজন জয়েন করে আছো, আমি বুঝতে পারছি না তোমরা কিছু লিখছো কিনা, আমি কোনো কিছু দেখতে পাচ্ছি না মেসেজ। এই গরমে না কিচ্ছু খাবার ভালো লাগছে না, শুধু মনে হচ্ছে জল খাই। তবুও বলো খিদে তো পায়। আর এই শুকনো শুকনো খুব ভালো লাগছে খেতে আজকে। বুবাই টিফিন খেতে খেতে সেই সাড়ে তিনটে চারটে, আর এই গরমেও খালি নুন চিনি জল, নুন চিনি জল। অঙ্কিতা আজকে বলছে হাইড্রেশনটা বাঁচিয়েছে আমাকে, এই গরমে একমাত্র ওটাই সত্যি শান্তির জিনিস। গাইজ কমেন্ট করে বলো এটা কি মাছ, কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে?
হুম হুম চারা মাছ
আমি মাছ সম্বন্ধে খুবই অজ্ঞ, সব রকম মাছ অত চিনি না, বাবা আনতো খেয়ে গেছি, এখন বর আনে, মা রান্না করে, আমি খেয়ে যাই।
কি রে এটা চুল?
হ্যাঁ তোমারই হবে।
হুম পেয়েছি।
তো সেই জন্য দেখি তোমরা কমেন্ট করে ঠিকঠাক বলতে পারো কি না। তোমরা পারবে আমি জানি, কারণ এখন এত ইটিং শো হয়, এত কিছু হয়, সেখানে এত রকম খাবার, বাপরে বাপ। আমি তোমাদের জন্য ওইভাবে কোনোদিন হয়তো আনতে পারবো না, কারণ আমি অত খাবার দেখলেই আমার ভয় লাগে। আমি ভাত একদমই অল্প খাই, আর তরি তরকারি অনেক রকম থাকে, ভালো লাগে। আমার বাবাও কোনোদিন এক তরকারি দিয়ে ভাত খাওয়া পছন্দ করতো না, অল্প হোক কিন্তু মিলিয়ে মিশিয়ে থাকবে। ধরো থোড় ভাজা, শাক ভাজা থাকলো, মাছের ঝোল থাকলো সাথে, কি ডিমের ঝোল থাকলো, এইরকম আর কি। খুব কখনো সিম্পল ভাতে ইচ্ছা করলে হয়তো বললো আলু ভাতে ভাত আজকে জল ঢেলে খাবো, কিংবা বলবে ফ্যানটা আজকে রেখে দেবে, ফ্যান দিয়ে খাবো। মাছটা খুব ভালো।
ঝাড়া মাছ, হ্যাঁ, রুইয়ের বাচ্চা।
হুম।
যা বলে দিলাম কমেন্ট।
না না, কেউ শুনতে পাইনি।
ছোট রুই। মাসিকে আমি তা বললাম তো, ওই জন্য।
ওফ,
কি গরম, প্রচন্ড গরম।
ভীষণ তাড়াতাড়ি খেয়ে ঘরে ঢুকতে পারলে বাঁচি আমি। তাও কালকের থেকে আজকে একটু মনে হচ্ছে আমার কম আছে। সোমবার থেকে বলছে বিয়াল্লিশ ডিগ্রি। বাবারে, তাও পালিয়ে গেলে ভালো হতো শীতের দেশে।
ছুটি পড়ছে, চলে যাও।
ছুটি পড়ছে দেখি। ছুটি প্রথমে কথা ছিল ছ তারিখ থেকে পড়বে, ছয়ই মে। এত গরমের চোটে জানো, ট্রেনে করে যেতে যেতে আমরা ভাবি যে শুধু ছুটি দিচ্ছে বলে হয়তো অনেকে অফেন্ডেড হচ্ছে বা কিছু পড়া নিয়ে এসব, কোনো না জানো, ওই ইংলিশ মিডিয়াম স্কুলের ছেলে মেয়েগুলো যাচ্ছে ট্রেনে যেতে যেতে জানো কত গার্জেন বলছে, উফ ছুটিটা পড়লে বাঁচি, কবে যে ছুটিটা পড়বে, কবে যে ছুটিটা পড়বে। সবাই চাইছে, যেন গার্জেনরাও বিধ্বস্ত, বাচ্চারা তো হচ্ছেই। পড়াশোনা যাতে হ্যাম্পার না হয় তার সাবস্টিটিউট ব্যবস্থা যতটা সম্ভব নিতে হবে, আমাদের টিচারদেরকেই উদ্যোগ নিতে হবে, কারণ স্কুল খুললেই সেকেন্ড টার্ম। আর এবার দেখলাম সত্যি গার্জেনরাও ভীষণ কোঅপারেট করেছে, সবাই হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছে, কিছু জনের ছিল না, তারা স্যার ম্যামদের নাম্বার দিয়েছে বাড়ির আর কি, ওরাও চাইছে যে হ্যাঁ ছুটি পড়ুক, স্যার ম্যামেরা অনলাইন পড়াক।
কাঁটাটা যদি কুড়িয়ে এখানে ফেলে।
ভালো লাগলে লাইভটা শেয়ার করে দাও, একটু লাইক করো। এই কমন কথাগুলো তো বলতেই হয় বলো, না বললে কেমন একটা লাগে না। বাবারে বাবা, কাটা ছাড়াতে কত টাইম লেগেছে, এই জন্য আমার বড় কাটা ছাড়ায় না। ওই সব মাছ দেখলেই বলবে তুমি ছাড়িয়ে দাও তাহলে খাবো, নাহলে খাবো না। আর অফিস যাওয়ার সময় তোকে দিতেই পারতাম না। ও তবে একটু তো সব রকম মাছই খাওয়া দরকার বলো। উফ, আমি কি জ্ঞান দিচ্ছি, আমি যেন কত মাছ চিনি। খাই সব, খাই সব। ও আরও যেন ঘামছি। এতক্ষণ ঠিক ছিলাম, আমি মাছটা খেলাম ব্যাস ঘাম ঘামা শুরু হয়ে গেল। মা এখন পাঁপড় খাচ্ছে, আমি খাবো লাস্টে। আচ্ছা কি বিধ্বস্ত লাগছে আমাকে, আমি এখানে দেখতে পাচ্ছি নিজেকে। ফেসটা কি টায়ার্ড লাগছে বলো? ধকল, সে প্রচুর ধকল গেছে আমার। এটা আমাকে না দেখাতে হবে, কিছু তো প্রবলেম হচ্ছে। কেন কমেন্ট দেখাচ্ছে না? অনেকে কমেন্ট করছে, করে বুঝবো। পরে না নোটিফিকেশান আসবে না কিছু। এবার পরে যারা লাইভটা দেখবে তারা যখন কমেন্টটা করবে না, তখন সেটা দেখতে পাচ্ছি আমি। কালকে সায়ন্তী, মহুয়াদি অনেকে করেছিল, মাসি।
কিন্তু
হুম, আমার মাসি আমার সব ব্লগ দেখে বল।
ভালো লাগে না, দেখতে পাচ্ছি না।
হুম, আমার সব ব্লগ
মাসি, হ্যাঁ মাসি তো সব দেখে,
আর কমেন্ট করে।
ব্লগ শর্টস দেখে, আবার কমেন্টও করে। আরেকজন দেখে জানো তো, কুমকুম মাসি, আমার শ্বশুর বাড়ির দিকে। কুমকুম মাসিও কমেন্ট করে। এসব পরে পরে দেখতে পাই আমি, ওরা পরে লাইভ দেখে কমেন্ট করে। খুব ভুল হয়ে গেল জানো, আজকে এত তাপ, নেমে সাথে সাথে টোটোটা পেয়ে গেছি, আর ইচ্ছা হলো না, নাহলে একটু আমি দই আনতাম।
হুম,
তো দই না খেলে ভালো লাগবে না।
এখানকার দই ভাল লাগে না।
আজকে এমন অবস্থা, আজকে না আছে ফ্রিজে কোনো কোল্ড ড্রিঙ্কস, না কোনো জুস, দইটাও নেই। কি ঠান্ডা খাবো আজকে? ঢক ঢক করে জল খাবো? ঠান্ডা জল, ঠান্ডা জল খাওয়া ভালো না, না বেশি খাওয়া ভালো না, মিশিয়ে খাবো।
হুম, এটাই ভালো।
মুন্ডু, আমি এখন মুন্ডু খাচ্ছি।
একটা ছোট ছিল, আধখানা করে নিয়ে।
হুম হুম, কি বেলা হয়ে গেল আজকে তোমাদের সঙ্গে আড্ডা দেবার চক্করে। তো বলো, আড্ডা তো দেওয়া হলো। সবাইকে দেখি লাইভে কি কমফোর্টেবলি খায়, তোমরা কমেন্ট করে বলো তো। আমি মনে হয় সেকেন্ড টাইম লাইভে খাচ্ছি। ভিডিও করি, ভিডিওতে কি উল্টোপাল্টা কিছু হলে এডিটিং করে দেওয়া যায়, লাইভে তো সব তোমরা র দেখতে পাচ্ছ বলো। আমার ফার্স্ট টাইম, ফার্স্ট না সেকেন্ড টাইম মনে হয় এভাবে লাইভে খাচ্ছি। তো আমি কতটা কি স্মুথলি করতে পেরেছি জানি না। আমি যেমন আমি সেরকমই তোমাদের সামনে নিজেকে রিপ্রেজেন্ট করি, কোনো কৃত্রিমতা পাবে না। যতটুকু খাই, চা খাই, সেটাই শেয়ার করার চেষ্টা করেছি। কিন্তু ওই কমেন্ট তো দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না তোমাদের ভালো লাগছে না খারাপ লাগছে না কি হচ্ছে জানি না। এই পাপড়গুলো সেদিন বলছিলাম না ভিডিওতে, একজন এসেছিলেন স্কুলে
টেস্ট।
বিক্রি করতে, খুবই টেস্টি। কি প্যাথেটিক ঘটনা গাইস, কি বলবো। ভদ্রমহিলা এসছেন, মানে বলছে উনি গল্পটা বলছেন, গল্প নয় ওনার জীবনের সত্যি আর কি বলছেন, আর আমাদের এত খারাপ লাগছে।
ওনার সাত বছর না আট বছরের মেয়ে, সাত বছরই বললো মনে হয়, মনে পড়ছে না। ভদ্রমহিলা বলছেন যে আমি ফিলোসফিতে এম এ করেছি, যা হয় বিয়ে থা করেছে, তারপর বেবি হয়েছিল, হাজব্যান্ড মনে হয় চলে গেছেন, দেখে না। তো এবার মেয়েটা ঘরে একা ছিল আর ও পড়াতে বেরিয়েছিল, টিউশনস করে আর কি। হঠাৎ করে মানে ছোট মেয়ে যা হয় আর কি, অত তো আর বুঝতে পারে না, ওই জনতা স্টোভ হয় না, ওইটার তোমার জনতা স্টোভের সলতে বা কিছু ভাবে একটা না আগুন লেগে যায়, আগুন লেগে মেয়েটার সারা গায়ে আগুন লেগে যায় এবং রাইট সাইডটা নাকি বেশিটা বেশি পুড়ে গেছে। তো সেদিন যখন এসেছিল তখন বললো, মানে ডাক্তার বলেছেন সিক্সটি ফাইভ পার্সেন্ট চান্স রয়েছে আর কি, অনেকটাই বাজেভাবে পুড়ে গেছে। মেডিকেল কলেজে বললো লাল বিল্ডিংয়ে ভর্তি আছে। কি প্যাথেটিক বলো, ওইটুকু একটা বাচ্চা মেয়ে, আবার মেয়ে। সত্যি মানুষের জীবন বলে না, আমার বাবা একটা কথা বলতো, বেঁচে বেঁচে থাকাটাই পৃথিবীতে আশ্চর্যের, মৃত্যু তো নিশ্চিত, মানে সবাই জানে মৃত্যু যে কোনো সময় আসতে পারে। তাই ভাবি যে কোনো কিছুর জন্য নেই আমরা বলি থাক দু বছর বাদে করব, কয়েকদিন বাদে করব, এগুলো বলা আমার বাবা একদম পছন্দ করতো না। যেটা মনে হচ্ছে যা মন চাইছে এখন করো। আজকেও আমি এই রিগার্ডিং একটা ভিডিও দিয়েছি, মিনি ব্লগ, বর্তমানে বাঁচো, এটাই এখন রিয়েলাইজ করি আর কি। ভবিষ্যৎটাকে গুছিয়ে দেবার বা নিজে নিজে গুছিয়ে নেবো সেটার জন্য আমি কেউ নই, সব ঠিক হয়ে আছে। হ্যাঁ, তবে তা বলে তো ভাগ্যের ভরসায় বসে থাকলে হবে না, চেষ্টা করতে হবে। গীতাতেও রয়েছে, কর্ম করে যাও ফলের আশা করো না, কাজ করে যেতে হবে, কর্ম করে যেতে হবে, সেটা নো ডাউট। কিন্তু ওই অতীতে কি হয়েছে ভেবে দুঃখ পেয়ে বা ভবিষ্যতে কি করব সেটা ভেবে বর্তমানটাকে আমরা নষ্ট করে ফেলি। যেটুকু সময় পাচ্ছি আনন্দ করার সেটুকু করাটাই আমার মনে হয় ভালো, যাই হোক না কেন জীবনে। সেই বাবার কথা, সবটা ঝেড়ে ফেলে উঠে দাঁড়াও, এগিয়ে চলো, মুভ অন করো।
প্রত্যেকটা কথা বাবার ধ্রুব সত্য। আজকে ভীষণভাবে রিয়েলাইজ করি আমি প্রতি মুহূর্তে। তোমার একটু জলটা এগিয়ে দাও না আমাকে, ওদিকটায় আছে, নাহলে উঠতে হবে আমাকে। এই এত আমি ভালো ভালো খাবার খাওয়ার পরেই পাঁপড়টা খেয়ে আমি ক্ষতি করে ফেলছি নিজের, জেনেও আমি খাচ্ছি। তারপর আবার জল, আসলে বকতে বকতে গলা শুকিয়ে আসছে, জল খেলাম। ঠিক আছে চলো, আজকে অনেকক্ষণ লাইভে রইলাম তোমাদের সাথে, অনেকেই এসছো দেখেছো আমি জানি, হয়তো লিখেওছো অনেক কিছু, আমি বুঝতে পারছি না, আবারও বলছি বারবার, খুব আফসোস হচ্ছে অ্যাকচুয়ালি। আজকে লাইভটা তাহলে এখানেই শেষ করি, তোমরাও ঘুমাও, একটু রেস্ট করো। আবার তো বিকেল থেকে যার যা কাজকর্ম শুরু হবে, আমারও হয়ে এসছে প্রায়, আর উঠবো, সে টুকটাক এডিটিং বাকি আছে সেগুলো করবো। আজকে একটু বিছানাটা গোছানোর প্ল্যান আছে, ওই এদিক ওদিক সব ছড়িয়ে আছে আর কি, চাদরটা একটু চেঞ্জ করবো, সব করে তারপর একটু রেস্ট করবো। এখনের জন্য টাটা, আবার আসবো পরের লাইভে অনেক গল্প নিয়ে, ঠিক আছে, টাটা।